আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে এত সুন্দর একটা ওয়েদার ছিল মাশাআল্লাহ। আর এই ওয়েদারে যদি কোথাও ঘুরতে না যাই তাহলে কি হয় বলেন? আজ খুবই ইচ্ছে করছিল কোথাও ঘুরতে যাইতে, এই জন্য আপনাদের ভাইয়াকে বলছিলাম আমাকে কোথাও থেকে ঘুরিয়ে নিয়ে আসো। তো ও বলল রেডি হয়ে নাও, কোথা থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। আর এমন একটা ওয়েদারে রিক্সা বা বাইকে ঘুরতেই বেশি ভালো লাগে আমার, বাট আমাদের তো আর বাইক নাই ভাই, এই জন্য আমরা রিক্সাতেই ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে আমার আবার একটু মোমো খাওয়ার ক্রেভিং হয়, এই জন্য আমরা চলে এসেছিলাম ময়মনসিংহের গাঙ্গিনাপাড়ে। এত সুন্দর ওয়েদার প্লাস ধোঁয়া ওঠা মোমো, ব্যাপারটা কেমন হয় বলেন তো? ধোঁয়া ওঠা মোমো দেখে আমি আর লোভ সামলাতেই পারলাম না, দুইটা প্লেটার অর্ডার করেই দিলাম। যদিও রাস্তার পাশে খাবার খাওয়া উচিত না আমাদের, রাস্তায় পাশ দিয়ে অনেক গাড়ি ঘোড়া ধুলাবালি, তাও আমার তো মনই মানছিল না, আমার তো খেতেই ইচ্ছে করছিল। সো আমি যেই দুই প্লেট মোমো অর্ডার করেছিলাম তারা আমাকে খুব দ্রুতই সার্ভ করে দিয়েছিল। তো আমি এখন মোমোগুলো টেস্ট করে দেখব যে রাস্তার ধারের দোকানের মোমো কি আসলে রেস্টুরেন্টের মতো টেস্ট না। তো মোমোর সাথে তারা আমাকে দুই রকম সসও দিয়েছিল, এই সসগুলো নাকি তারা নিজেই মেড করছিল। তো সসগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে। রাস্তার ধারে একই লাইনে অনেকগুলোই মোমোর দোকান ছিল, বাট আমি দেখলাম এই মোমোর দোকানটা একটু বেশি ভিড় ছিল, আমি মনে করলাম এখানকার মোমোটাই বেস্ট হবে। আমি এখানে চলে এসেছিলাম মোমো খাওয়ার জন্য। এর আগেও এখান থেকে একবার মোমো খেয়েছিলাম। রাস্তার পাশের দোকানের মোমো হিসাবে মোমোগুলা মোটামুটি ভালোই ছিল। আপনারাও কে কে আমার মতো মোমো লাভার আছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের নিউ ফেসবুক পেজটিতে ফলো করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।